Hello guys, welcome back to my YouTube channel. তো গাইস চলে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটা মূলত হতে চলেছে কিভাবে তোমরা মাত্র 5 মিনিটে তোমাদের Prime Level increase করতে পারবে এবং কিভাবে তোমরা মাত্র 5 মিনিটে তোমাদের প্রাইম লেভেলটা বাড়িয়ে নিতে পারবে। তো এটাই গাইস আজকে তোমাদেরকে টিপসগুলো শেয়ার করব। আশা করতেছি গাইস তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই ফুল ভিডিওটা কন্টিনিউ করবা। তো গাইস এখানে কিন্তু বর্তমানে আমাদের আইডি Prime Level আছে বর্তমানে 5, আর আমাদের এই 5 লেভেল প্রাইম আসার পর্যন্ত মোট সর্বপ্রথম আমাদের আইডিতে কিন্তু প্রায় টপ আপ করা হয়েছে 26,229 ডায়মন্ড।
अच्छा, हमको सिखा रिया है।
তো এখানে গাইস বেশি কথা না বলে গাইস তোমাদেরকে এখন টিপসগুলা শেয়ার করব। তো তার আগে গাইস এখানে আমাদের এই প্রাইম 5 এবং কি 6 লেভেল পর্যন্ত যাওয়ার যে আমাদের ডায়মন্ডগুলা খরচ হয়েছে, এখানে কিন্তু আমাদের 5 লেভেলে 33,762টা ডায়মন্ড খরচ করা হয়েছে। আর আমরা যদি 6 লেভেলে যেতে চাই তাহলে আমাদের 26,238 ডায়মন্ড কিন্তু আমাদের খরচ করতে হবে। আর এখানে 26,238 ডায়মন্ড যখন আমরা খরচ করব তখন কিন্তু আমরা প্রাইম 6-এ চলে যাব, আমাদের Prime Level কিন্তু 6 হয়ে যাবে। আর তখন কিন্তু প্রাইম 6 সিম্বল নামের একটা আইকন থাকবে, প্রোফাইল অ্যানিমেশন বলো, তাছাড়া এখানে কিন্তু দেখতে পারতেছো প্রোফাইল লোগো এবং কি প্রোফাইল অ্যানিমেশন সবগুলা কিন্তু আমাদের এই Prime Level 6-এ থাকবে, ঠিক আছে। তো Prime Level 6-এ কিন্তু থাকবে এই চারটা ইফেক্ট। এবং কি আমাদের Prime Level যখন 6 থেকে আমাদের 7-এ চলে যাবে তখন কিন্তু আমাদের আর্লি অ্যাক্সেস নামের একটা ইভেন্ট আসবে, যেখানে তোমরা অগ্রিম অন্যান্য ইভেন্ট আগে আসার সাথে সাথে তোমরা স্পিন করতে পারবে। তাছাড়া এরকম প্রাইম স্টোর নামের একটা ইয়া থাকবে, তোমরা স্টোরে কিন্তু ইবোগান 1000 টোকেনের বিনিময়ে নিতে পারবে, লেজেন্ডারি বান্ডিলও তোমরা কিন্তু নিয়ে নিতে পারবে। এটা কিন্তু শুধু যাদের আইডি Prime Level 7 আছে তারাই গেছে এটা নিতে পারবা। আর যারা যারা Prime Level ভাবতেছো ইনক্রিজ করতে চাও তো তাদের কিন্তু তোমাদের প্রচুর পরিমাণে আইডিতে ডায়মন্ড খরচ করতে হবে। তো তোমরা যারা যারা চিন্তা ভাবনা করতেছো যে তোমরা তোমাদের আইডির প্রাইম লেভেলটা 8 লেভেল করতে চাও, তো এই Prime Level তোমরা যদি কমপ্লিট করতে চাও টোটাল 1 থেকে 8 পর্যন্ত Prime Level যারা যারা নিট কমপ্লিট করতে চাও, তো তোমাদের কিন্তু টোটাল 1,66,238 ডায়মন্ড কিন্তু তোমাদের অ্যাকাউন্টে খরচ করতে হবে। তো আমি আবারও বলতাছি, তোমাদের অ্যাকাউন্টে 1,66,238 ডায়মন্ড তোমরা যদি খরচ করো, তাহলে কিন্তু তোমরা তোমাদের আইডির Prime Level 1 থেকে 8-এর ভিতর মাত্র 5 মিনিটেই কমপ্লিট করতে পারবে। এভাবে 1 থেকে তোমরা 8 পর্যন্ত মিশনগুলো কমপ্লিট করে তোমাদের আইডির Prime Level বাড়িয়ে নিতে পারবে। এবং কি তোমরা কম বেশি আইডিতে টপ আপ করতেই হবে, আর না হলে গাইস তোমাদের Prime Level কিন্তু ডাউন হয়ে যাবে। তো অনেকেই তোমরা দেখবা, তোমরা যদি Prime Level 2 অথবা 3 থাকে, তোমরা যদি কয়েক মাস টপ আপ না করো, তাহলে দেখবা তোমাদের Prime Level কিন্তু আবারও ডাউন করে দিছে। তো বর্তমানে কিছুদিন আগে কি হয়, আমার আইডিতে কিন্তু দেখতে পারতেছো বর্তমানে Prime Level আছে 5। তো হঠাৎ করে কিছুদিন আগে কিন্তু আমাদের আইডি Prime Level হয়ে গেছিল 3। তো এভাবে কিন্তু আমাদের প্রাইম লেভেলগুলো ডাউন করে দেয়। আর বর্তমানে কিন্তু আমাদের গেমে চলতেছে 100% বোনাস টপ আপ ইভেন্ট। তো এই বোনাস টপ আপ ইভেন্টে কিন্তু আমরা কমপ্লিট করব। এবং কি গাইস, এখান থেকে যখন আমরা কমপ্লিট করব, ডায়মন্ডগুলা কালেক্ট করব, তখন কিন্তু আমাদের প্রাইম লেভেলের যে ডায়মন্ডের যে খরচ করা হয়েছে ওইখানে কিন্তু এখানে যোগ হবে। মানে যে ডায়মন্ডগুলো আমরা আইডিতে টপ আপ করবো ওইখানে কিন্তু ওই ডায়মন্ডগুলো যোগ হবে। আর আইডিতে কিন্তু উইকলি, মান্থলি, তাছাড়া কিন্তু বিভিন্ন মেম্বারশিপ আছে, ওইগুলো যদি আমরা নেই, তো আমরা যদি আমাদের আইডিতে এক কথায় প্রচুর পরিমাণে ডায়মন্ড ওয়েস্ট করি এবং কি বিভিন্ন ইভেন্টে উড়াদুরা ডায়মন্ড উড়াইতে পারি, তাহলেই কিন্তু আমাদের আইডি প্রাইম লেভেলটা ইনক্রিজ হবে। তো এই প্রাইম লেভেলটা হচ্ছে মূলত যারা যারা প্রচুর পরিমাণে গেমে টাকা খরচ করে এবং কি যারা যারা হচ্ছে গেমে প্রচুর পরিমাণে ডায়মন্ড টপ আপ করে থাকে তাদের জন্য এটা সম্ভব। তো তারাই কিন্তু পারবে তাদের আইডি প্রাইম লেভেলটা 8 করতে। তো একটা প্রাইম লেভেলের আইডিতে গাইস অনেকগুলা ডায়মন্ড খরচ করতে হয়। এবং কি তোমরা কিন্তু আজকের এই ভিডিওটা দেখে অনেকে উপকৃত হইছো আমি মনে করি। তো আজকের ভিডিওটা তার কার কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো গাইস, টাটা, বাই বাই।